একদিন টোনা আর টুনি ছাদের উপরে ঝগড়া করছিল। ঝগড়া করতে করতে টোনা টুনিকে ধাক্কা মেরে ছাদ থেকে ফেলে দেয় এবং টুনি ছাদ থেকে পড়ে তার মাথা ফেটে যায় এবং সেখানেই টুনি মারা যায়। তারপর সেখানে তাড়াতাড়ি করে টোনা চলে আসে এবং এসে বলে,
হে ভগবান, আমি এটা কি করলাম? আমি টুনিকে মেরে দিলাম। এবার তো তাহলে আমাকে পুলিশ এসে নিয়ে যাবে।
এই কথা বলতে না বলতেই সেখানে একটা পুলিশ চলে আসে। পুলিশটি তখন বলে, টোনা তুই টুনিকে মেরে ফেলেছিস, দাঁড়া আমি তোকে এক্ষুনি গিয়ে জেলে ভরবো। টোনা তখন কাঁদতে কাঁদতে বলে,
আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আর তুমি টুনিকে প্লিজ বাঁচিয়ে নাও।
তখন পুলিশটি বলল, টুনি তখনই বাঁচবে যখন সবাই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্টে গিয়ে লিখতে হবে বন্ধুরা কাকে বেশি ভালোবাসে, টোনাকে নাকি টুনিকে, তাহলেই টুনি বাঁচবে। একদিন একটা ডাকুরাক্ষস মোটর বাইক নিয়ে উড়ে যাচ্ছিল। ঠিক তখনই তার কাছ থেকে সেই মোটর বাইকটা নিচে পড়ে যায়। ঠিক তখনই রাস্তা দিয়ে টিঙ্কু বাড়ি যাচ্ছিল আর সেই বাইকটা টিঙ্কুর মাথায় এসে পড়ে টিঙ্কু ওখানে ছটফট করতে করতে মারা যায়। কিছুক্ষণ পর সেখানে ডাকু রাক্ষস চলে আসে এবং ডাকু রাক্ষস এসে দেখে যে টিঙ্কু মারা গিয়েছে। ঠিক তখনই ডাকু রাক্ষস তার মায়াবী শক্তি দিয়ে টিঙ্কুকে একটা টিঙ্কু ভূত বানিয়ে দেয়। টিঙ্কুর বাড়ি আসতে দেরি হচ্ছিল বলে টুনি তার ছানার জন্য খুব চিন্তা করে। ঠিক তখনই সেই ডাকু রাক্ষসটি টিঙ্কুকে নিয়ে সেখানে চলে আসে। তখন টিঙ্কু বলে, মা আমি মারা গিয়েছি, আমি মারা গিয়ে ভূত হয়ে গেছি, আমি তখনই ফিরে আসবো যখন সবাই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পিছনে ডাকু রাক্ষস ঘুমোচ্ছে, এই ফাঁকে একটু নেচে নিই।
দূর হপড়ামুখো, নাচতে পারে না, সারাদিন শুধু টেঙ্গে আর টেঙ্গে, মাথা খারাপ করে দিল পুরো। বেরো বলছে এখান থেকে, না হলে তোকে আমি লেতিয়ে লেতিয়ে বিদায় করব। আর বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। এর কি ব্যবস্থা করা যায় আমি দেখছি।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনটি ক্লিক করবেন আর আপনার ভিডিও সম্পর্কিত মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন।